তোমার সাথে কোনো অন্যায় হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ করতে হবে।
চিত্রনায়িকা অপু বিশ্বাস সবসময়ই আলোচনায় থাকেন। এবার অপু বিশ্বাস গিয়েছিলেন বিএনপির একটি সমাবেশে, আর তারপরে শুরু হয়েছে অপু বিশ্বাসকে নিয়ে নানান রকম আলোচনা এবং সমালোচনা। অনেকেই সরাসরি বলছেন অপু নাকি সুবিধাবাদী। এমনকি একসময় অপু বিশ্বাস যাকে তার মেঝ বোন বলেছিল, সেই পরীমনিও এবার অপু বিশ্বাসকে নিয়ে খুবই বাজে মন্তব্য করেছেন। ঠিক এমন সময় চুপ করে থাকতে পারলেন না মেগাস্টার শাকিব খান। কি বললেন শাকিব খান জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। অপু বিশ্বাস বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে যোগ দেওয়ার পর থেকেই শুরু হয়েছে নানান রকম সমালোচনা। কেউ বলছে একজন শিল্পীর রাজনৈতিক অনুষ্ঠানে যাওয়া উচিত নয়, আবার কেউ বলছে এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। পরীমনি সরাসরি বলেছেন অপু বিশ্বাস হচ্ছেন একজন সুবিধাবাদী এবং পোল্টিবাজ মহিলা, যেই পোস্ট অলরেডি আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। যদিও অপু বিশ্বাস পরীমনির এই কটাক্ষ করে পোস্টের বিপরীতে কোনো মন্তব্য এখনো করেননি। তবে হঠাৎ করে সব বিষয়ে অপু বিশ্বাসের এই নীরবতা নিয়েও কিন্তু চলছে নানান রকম জল্পনা এবং কল্পনা। অপুকে নিয়ে এই কড়া সমালোচনার মধ্যেই মুখ খুললেন শাকিব খান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শাকিব খান বলেছেন, অপু কি করছে এবং কোথায় যাচ্ছে এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। একজন শিল্পী হিসেবে সে যে কোনো জায়গায় যেতে পারে, যে কারোর সাথেই অপু দেখা করতে পারে। অযথা অপুকে নিয়ে বিতর্ক তৈরি করা উচিত হচ্ছে না। শাকিব খান আরো বলেন, অপু বিশ্বাসকে আমি অনেক বছর অনেক কাছ থেকে দেখেছি। অপু বিশ্বাস কখনোই দেশের এবং দেশের মানুষের ক্ষতি হয় এমন কিছু করবে না। তিনি আরো বলেন, রাজনৈতিক এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে আমাদের মতো শিল্পীদের কিন্তু অনেক সময় ডাকা হয়। আমি মনে করি এসব নিয়ে বাড়তি সমালোচনার কিছু নেই, বরং কাজ দিয়ে প্রমাণ করা উচিত কে কতটুকু আগাচ্ছে আর কে কতটুকু পিছাচ্ছে। শাকিবের এমন মন্তব্যে অনেকেই মনে করছেন যে অপুর পাশে হয়তো শাকিব খান আছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিকার অর্থেই কি কিং খান এ ধরনের মন্তব্য করে অপু বিশ্বাসের পাশে থাকতে পারেন, নাকি পুরোটাই গুজব?